এই মেয়েটি, তাকে আজ আমরা কয়জন মনে রেখেছি, যিনি একদিন বলেছিলেন, আমি কোটার বিপক্ষে, আমি চাই আমার মেধার মূল্যায়ন। সৈয়দা কানিজ ফাতেমা রুকসানা, ডাকনাম তিতলী, বাংলাদেশের আকাশে নারীর প্রথম উড়াল। 1956 সালে জন্ম, বাড়ি মধ্যবিত্ত, কিন্তু স্বপ্ন ছিল বিশাল। জার্মান ভাষায় ডিপ্লোমা, মেডিকেল স্কলারশিপ পেয়েও ফিরিয়ে দেন, কারণ তার স্বপ্ন বিমান চালানো, আকাশে ওড়া। সমাজ তখনও প্রস্তুত ছিল না, কিন্তু তিতলী থামেননি। 1976 সালে ঢাকায় ফ্লাইং ক্লাবে ভর্তি হন। 2 বছরের মাথায় বাণিজ্যিক পাইলট ও সহ প্রশিক্ষক লাইসেন্স। পুরুষদের ভিড়ে একমাত্র নারী ককপিটে। 1978 সালে বিমান বাংলাদেশে নিয়োগ পরীক্ষায় প্রথম হলেও নারী বলে বাদ পড়েন। তখন তিতলী লিখলেন একটা চিঠি, আমি মহিলা হিসেবে কোনো সুযোগ চাই না, আমি শুধু চাই আমাকে মানুষ হিসেবে দেখা হোক। সেই চিঠি পৌঁছে যায় সংসদে। চাপের মুখে বিমান বাংলাদেশ তাকে নিতে বাধ্য হয়। 26 ডিসেম্বর 1979 বাংলাদেশ পেল তার প্রথম নারী পাইলট। 5 আগস্ট 1984 চট্টগ্রাম থেকে ঢাকাগামী বিমানটি বৃষ্টির মধ্যে বিধ্বস্ত হয়। 49 জনের মৃত্যু। রুকসানাও ছিলেন তাদের মধ্যে। মাত্র 28 বছর বয়সে তিতলির উড়ান থেমে যায়, কিন্তু তার স্বপ্ন উড়ে যাচ্ছে আজও প্রতিটি নারী পাইলটের হাত ধরে। আকাশ জানে, তিতলীকে কোনো মৃত্যু থামাতে পারেনি। মনসুর আলম, CoxsBazar Bulletin.